মৌলভীবাজার জেলার বিভিন্ন জায়গায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়েছেন। এই মানুষগুলো এই মুহূর্তে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। আজকে আমরা এসেছি মৌলভীবাজার জেলার, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজনগর সরকারি কলেজের সামনে। এখানে গতকালকে আরো দেড় হাত বেশি পানি ছিল, আজকে অনেকটা কমছে। যদি বৃষ্টি না হয় আর পাহাড়ি পানি যদি পাহাড়ি পানি যদি না আসে তাহলে একটা স্বস্তি ফিরতে পারে এই এলাকায়।
আপনার বাড়ির পানি আছে নি?
পানি মাথার উপরে।
মাথার উপরে।
হ্যাঁ, পানি আইসেও বানতো না, মনুর মনুর পানি, মনুর বান বাঙ্গি বাঙ্গি আইছে।
কোন দিকে পানি আইছে? মনুর বান, মনুর বান ভাঙি গেছে নি?
একটু মেঘর পানি না, একটু ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার।
ইন্ডিয়ার পানি।
আর আমরা যতদূর জানি ইন্ডিয়া থেকে দুইটা গেট সাধারণত খুলি দেওয়া হয়েছে, যার দরুন গিয়া আমরা এই সারা দেশে বিভিন্ন জেলায় আসলে বন্যা কবলিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের রাজনগর উপজেলাও আসলে একটা অংশ। তবে বেশি বেশি করে আমি কইতে হইব আমার পাঁচটা ইউনিয়ন খুবই বেশি প্লাবিত হয়েছে। বাকি আমার ইউনিয়ন হলো আটটা, মোট তিনটা আংশিক আছে। এগুলার মধ্যে আমার ইউনিয়নে এগুলো পাঁচটা ক্যাম্প করা হয়েছে, এই যারা বন্যা দুর্গত মানুষের আশ্রয় দেওয়া হয়েছে। তো এখানেও প্রায় হাজার বারোশো মানুষ, এই পাঁচশো ক্যাম্পে হাজার বারোশো মানুষের একটা সমাগম আছে। তো আমরা যতদূর পারি আর এখান প্রথম দিন থেকেও আমরা এ পর্যন্ত মানুষের দ্বারে কাছে আছি বিভিন্ন সাহায্য সহযোগিতা নিয়ে। আমি রাজনগর সদর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমার দায়িত্ব আছে আমার বিএনপি পরিবারের এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সবাই সবাই এটার লগে অর্থ দিয়া অনেকে সাহায্য করে, প্লাস হইল শারীরিকভাবে সহযোগিতা করতেছে আপনাদের। এইভাবে আমরা মানুষের দ্বারে কাছে নিয়ে কিছু আগে শুকনা খাবারও দিয়েছি। আজকে এই আখনি প্রত্যেকটা প্রত্যেকটা সেন্টার হলো আমরা আখনি দিয়া পাঠাইছি, ওগুলা মোটামুটি যাতে মানুষের পোষায় এরকম আমরা একটা ব্যবস্থা করে দিয়ে পাঠাইছি। আর আমি আশা করি আর কারণ আমরা খালি ফেসবুকের বিশ্বাসী নয়, বাস্তবতার বিশ্বাসী। এই হিসাবে আমি মনে করি যারা দুর্গত মানুষ, যারা বিপদে আছে, হিন্দু মুসলমান আমরা কোনো ভেদাভেদ নেই, আমরা একে অন্যের ভাই, আমরা তারা উদ্ধার করার দরকার এখন বর্তমানে।